এই বুইড়ার বাচ্চা বুইড়া, ভালো করে পাটি। খাওয়ার সময় তো কম খাস না, খাওয়ার সময় তো এক প্লেট ভইরা ভইরা খাস, এখন শক্তি নাই শরীরে, ভালো করে পাটি।
আরে বাদ দাও না।
বৌমা, আমি কিন্তু তোমার শ্বশুর।
তো কি হয়েছে? আমি তো জানি তুই আমার শ্বশুর।
বৌমা, তুমি কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছো, আর তুমি বাইরে একটা ছেলে আইনা নষ্টামি করতেছো, নোংরামি করতেছো, এই কথা কিন্তু আমার ছেলেকে বলে দেবো।
এই বুইড়ার বাচ্চা, তোরে আমি যা বলছি তুই তাই কর। আর কি বললি তুই? আমি কি করতেছি না করতেছি এই কথা তোর ছেলেরে জানাই দিবি? তুই কি ভাবছোস তুই তোর ছেলেরে জানাই দিবি আর আমি বই বই কি আঙুল চুষবো? আমি তোরে পুরো দুনিয়া থেকে বিদায় করে দিব, কথাটাও যেন মনে থাকে। আর আমার যদি খারাপ রূপ তুই না দেখতে চাস তাহলে আমি যা বলি সেটা কান খুলে শুনে রাখ, ঠিক আছে?
আরে বেবি বাদ দাও না।
এখন সব কাজকর্ম তো করছোস, এখন তুই আমি কি করি না করি এইদিকে না তাকাইয়া তুই সুন্দর করে আমার পার্টি, ঠিক আছে?
আরে বাদ দাও না সে তো।
আরে দেখো না এত ঝামেলা কি ভাল লাগে বলো তো।
বৌমা, এতদিন করছো ভিতরে, এখন আমার সামনে আবার নোংরামি শুরু করছো। তোমার কি একটু লজ্জা শরম নাই? বলে যায় না তোমার আমি বাবার বয়সে।
এই বুড়ার বাচ্চা, এত কথা কস কি লেগে? এক কত কবরে গেছে গা। হ্যাঁ, বেশি তালি বেললে করলে একবারে উপরে বাড়াই দিন, বুঝছো? চিনোস আমারে, ঠিক মতো কাম কর।
আর কি বললি?
আর শোন, কি বললি তুই? তোর পোলার কাছে কবি, কইয়া দেখিস তোর অবস্থা খারাপ।
আমার সামনে আমার ছেলে বউর সাথে তুমি নোংরামি করছো, আসলে তো কি বলবো, তোমার জন্মই ঠিক নেই।
কি বললি? এই বুড়ার বাচ্চা, কি বললি তুই? আমার জন্য না তোর একটা চাপা বেরে কইলাম। শোন, উল্টা পাল্টা কোনো কিছু বলবি না। আর তুই এতক্ষণ দেখছস না কিছু দেখছস? এখন তোর সামনে তোর বউর সাথে আমি ফুর্তি করবো, তোর ছেলের বউর সাথে, ঠিক আছে? তুই চাইতে দেখবি। চলো বেবি।
যে আমার বাবার সামনে আমার বাবার দিয়ে পাও টিপাইতাছে, আর আরেকটা ছেলের সাথে হয় ফুর্তি করতেছে, রঙ্গলীলা করতেছে। কত বড় সাহস! আমার সবাই আমার বাপের সামনে একটা পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করতেছে। ওর একটা শিক্ষা আজকে দিয়েই দিব। কি চলতেছে এখানে?
আরে তুমি
কি করতেছস? আমার বাবার দেওয়া টিপাইতেছস কি লিগা? এদিকে আয়। কে তুই? হ্যাঁ, এদিকে আয় তুই। কেডা এটা?
আমার খালাতো ভাই।
তোর খালাতো ভাই? হ্যাঁ, তোর খালাতো ভাই। তোর খালাতো ভাইয়ের সাথে আমার বাবার সামনে তুই নোংরামি করতেছস? হ্যাঁ, আরে তুই কি বললি? কি বললি তুই আমার বাবারে? কি বললি আমার বাবার সামনে তুই কি করবি? কর আমার সামনে, কর আমার সামনে, কর কর আমার সামনে কর, দেখি আমি একদম ওই জায়গা আছে না চুলকানি জায়গা, একদম কাইটা ফেলাম, বুঝছস? একদম কাইটা ফেলাম। কর আমার সামনে কর। কিরে, কতদিন ধরে করতেছিস এগুলা? হ্যাঁ, কতদিন ধরে করতেছস? হয় না আমারটা দিয়ে হয় না, আমি দিতে পারি না? হ্যাঁ, কিরে আমি বাসায় থাকি না, আর এই সুযোগে তুই এগুলা করস। হ্যাঁ, কত বড় বেহায়া তুই, আমার বাপের সামনে আমার বাপের এটা পাউটি পাইতাছস, তার সামনে তুই নোংরামি করতেছস, তোর কি বিবেকে একটু বাজলো না? হ্যাঁ কিরে, এত চাহিদা, এত তোর ক্ষুধা, হ্যাঁ? যে আমার বাবার সামনে তুই নোংরামি করতেছস। বেরো আমার বাসাতে, বেরো, আমি তালাক দিব তোর লোক, আমি সংসার করবো, বেরো।
আমার ভুল হয়ে গেছে, আমার মা।
কিসের ভুল তোর? হ্যাঁ, এটা ভুল। একজন মুরব্বীর সামনে তোর বাবা সমতুল্য, তার সামনে তুই আরেকটা পরপুরুষের সাথে নোংরামি করতেছস, এটা ভুল। বেরো, আমি এই মুহূর্তে তালাক দিব।
না, তুমি এরকম কাজ করো না প্লিজ, আমি তোমার দুটো পায়ে ধরি।
এই এই এদিক তাকা, কতদিন ধরে করতেছস এগুলো? হুম, কিরে তোরা আর কি বলবো, আসলে তোদের মতো রাস্তার ছেলেদের সাথে কথা বলার তো কিছু নাই। একজন মুরব্বী বাবার সামনে যে নোংরামি করতেছে তার সাথে আর কি বলবো, তোর সাথে কথা বলতে আমার রুচিতে বাজে। শোন শোন, তোরা আমি এই মুহূর্তে তালাক দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
না, তুমি এরকম করো না।
বেরো আমার বাসাতে, বেরো বেরো, শয়তানের বাচ্চা। বাবা বসো এখানে। তোমার সাথে তো এতদিন ধরে এগুলো করতেছে, তুমি আমার জানাও না এখানে।
বাবা বয়ে বলি নেই, তুই প্রতিদিন যখন অফিসে থাকস তোর বয়ে একটা করে ছেলে নিয়ে এসে ফুর্তি করে, আর আমি কিছু বললে আমার সাথে খারাপ ব্যবহার করে।
তুমি আমাকে আগে বলবা না যে আমার স্ত্রী তোমার সামনে আমার ঘরে পরপুরুষের সাথে নোংরামি করে, তুমি আমাকে আগে বলবা না?
আমি কিভাবে বলবো বাবা, আমার সাথে তো মোবাইল নাই জ্ঞান, আর বৌমার কাছ থেকে একটু মোবাইলটা চাইলে বৌমা আমার সাথে খারাপ ব্যবহার করে।
ঠিক আছে বাবা, তুমি আমার মাফ করে দিও।